এরকমভাবে ব্যাটারি প্যাকগুলো তৈরি করা হয় সব হোল্ডার লাগিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ড্যালির ওয়াটারপ্রুফ বিএমএস, এই বিএমএসটা আমরা কিন্তু এর সঙ্গে ইউজ করি যাতে ব্যাটারিটা কোনো রকম প্রবলেম না হয়। তার সঙ্গে হিট সেন্সারও আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কোয়ালিটির ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম ফসফেটের ব্যাটারি, HLR battery আছে, রিক্সার ব্যাটারি। ব্যবসা করবেন তাদের জন্য আমাদের তরফ থেকে একটা গিফট থাকছে, ব্লুটুথ স্পিকার, খুব ভালো কোয়ালিটির, প্রত্যেককেই দেওয়া হবে।
কি?
এখানকার ফারাক আছে যে ব্যাটারি কোয়ালিটিটা, এখানে যে কোয়ালিটিটা আপনি পাবেন সেটা আপনি অন্য জায়গা থেকে অনেকটা বেটার কোয়ালিটি পাবেন, কারণ আমরা অনেকটা প্রসেসটা অ্যাপ্লাই করে সমস্ত কিছু প্রসিডিউর পাস করে তারপরে আমরা এই ব্যাটারিটা তৈরি করি। আর তারপরে হচ্ছে আপনার এটা ওয়ারেন্টি থাকবে 2 বছর, তার মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এখান থেকে চেঞ্জ করি।
আচ্ছা,
এখানে মোটামুটি আপনারা সবথেকে কম রেটের মধ্যে ৭,০০০ টাকাতে আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। টোটাল মোটর কিট থাকবে, এই 6 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে চার্জার দিয়ে একদম অল সেট আপ। এই ব্যবসাটা করলে কিন্তু আপনারা আরামসে 2 থেকে 3 হাজার টাকা প্রত্যেকদিন প্রফিট করতে পারবেন।
নাম?
শুভম মণ্ডল।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে SVM lithium.
আচ্ছা, এখানে কেমন টাইপের আইটেমও ডিল করা হয়ে থাকে?
এখানে সমস্ত রকম ইলেকট্রিক্যাল ভেহিক্যালসের ব্যাটারি পাওয়া যাবে, যেমন টোটোর ব্যাটারি থেকে শুরু করে সাইকেলের ব্যাটারি, স্কুটির ব্যাটারি, রিক্সার ব্যাটারি, এগুলো সব এখানে কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন হোলসেলে।
হোলসেল করা হয় আর কি। আচ্ছা, সঙ্গে কাস্টমাইজও করা হয়, যদি কাস্টমার কাস্টমাইজ দরকার হয়।
হ্যাঁ, সঙ্গে যদি কাস্টমারদের যদি এক পিসেরও দরকার হয় সেটাও অনেক কম প্রাইজের মধ্যে আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের হোলসেল করা হয়ে থাকে, তো মানুষ এখানে আসবেন কেন? তার সঙ্গে ফারাক কী রয়েছে এখানে?
এখানকার ফারাক আছে যে ব্যাটারি কোয়ালিটিটা, এখানে যে কোয়ালিটিটা আপনি পাবেন সেটা আপনি অন্য জায়গা থেকে অনেকটা বেটার কোয়ালিটি পাবেন, কারণ আমরা অনেকটা জিনিস প্রসেসটা অ্যাপ্লাই করে সমস্ত কিছু প্রসিডিউর পাস করে তারপরে আমরা এই ব্যাটারিটা তৈরি করি, সেহেতু আপনার কোনো রকম টেনশনের প্রয়োজন হবে না। আর তারপরে হচ্ছে আপনার এটা ওয়ারেন্টি থাকবে 1 থেকে 2 বছর, তার মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এখান থেকেই চেঞ্জ হয়ে যাবে আর কি।
হুম হুম।
এখানে ঠিকানা কী রয়েছে এখানকার?
এখানকার ঠিকানা আছে AB 7/26 Pramodgarh, Kolkata Keshtopukur.
আচ্ছা, যদি কেউ চান যে ব্যবসা শুরু করবেন বা এই ব্যবসা করবেন, তাহলে কীভাবে করতে পারেন?
ব্যবসা করতে গেলে এই যে নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হুম।
আর তাছাড়া আপনারা এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে ভালোভাবে শুরু করতে পারেন।
আচ্ছা, মোটামুটি ইনভেস্টমেন্ট কেমন কী করতে হবে?
এখানে মোটামুটি 2 পিস মাল নিয়ে শুরু করলে হয়ে যাবে। আপনারা সবথেকে কম রেটের মধ্যে ৭,০০০ টাকা করে একটা সেট আছে সেটা নিয়ে যেতে পারবেন। 2 পিস নিলে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনার ব্যবসার জন্য মাল শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো 7,000-এর মধ্যে আপনি কী কী দেবেন, মানে কী কী?
7,000-এর মধ্যে থাকবে টোটাল মোটর কিট থাকবে, এই যে মোটরটা দেখতে পাচ্ছি এই মোটর কিট থাকবে, এই ব্যাটারিটা থাকবে 6 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে চার্জার দিয়ে একদম অল সেট আপ 7,000-এর মধ্যে আপনাকে দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, আর সব থেকে বেস্ট কোন কোন কোয়ালিটি গাইড করে দেওয়া হবে আর কি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন টাইপের কোয়ালিটি আমার কাছে পাওয়া যাবে?
আমাদের কাছে কিন্তু অনেক রকম কোয়ালিটির ব্যাটারি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কোয়ালিটির ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম ফসফেটের ব্যাটারি, যেটা হচ্ছে 6000 এমএএইচের ব্যাটারি, এটাও কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা
2000 লাইফ সাইকেলের ব্যাটারি আছে, মানে আপনি 5 থেকে 6 বছর এটা চালাতে পারবেন।
আচ্ছা।
তারপর এখানে আছে বিএকের ব্যাটারি, যেটা আপনার 2.5 থেকে 3 বছর চলবে।
হুম। আচ্ছা।
HLR battery আছে যেটা আপনার 5 থেকে 6 বছর চলবে। এটা আছে আপনার রিক্সার ব্যাটারি, যেটা আপনার 5 থেকে 6 বছর চলবে।
হুম।
এই ব্যাটারিগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের মধ্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর প্রত্যেকটা এখানে কাস্টমাইজ করা হবে, মানে যার যেমন টাইপের দরকার তেমন টাইপের হয়ে যাবে।
প্রত্যেকটা এখানে কাস্টমাইজ করা হবে।
তাহলে অন্যান্য ব্র্যান্ড ছেড়ে মানুষ এই ব্র্যান্ড নেবে কেন বা তোমার কাছ থেকে কিনবে কেন?
অন্য অন্য ব্র্যান্ডের ব্যাপার বলতে সবই চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এবারে যেহেতু তারা একটা ব্র্যান্ড হয়েছে, সেই জন্য সেই ব্যাটারিটাকে ওরা অনেকটা কস্টলি হয়ে যায় তৈরি করতে করতে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের কাছে সেটা আপনি ডাইরেক্ট পেয়ে যাবেন, সেহেতু আপনার কস্টটা অনেক কম হবে, আবার কোয়ালিটিটাও খুব ভালো হবে।
হুম, একটা অ্যাডিং কস্টও থাকে। আচ্ছা, তো দেখা তাহলে কী কী কোয়ালিটির এখানে আইটেম পাওয়া যায় বা কী কী কালেকশন পাওয়া যায়?
আমাদের এখানে কিন্তু সাইড মোটর আছে, যেটা এই মোটরটা গিয়ার মোটর যেটা বলে, এই মোটরটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, প্রায় 3500 টাকার মধ্যে আপনাদের কাছে চলে আসবে।
হুম, হোলসেলে
এই হোলসেলে এই মোটরের সাথে ব্যাটারি সব দিয়ে আপনি যে রেটটা পাবেন এখান থেকে, তার থেকে 2 থেকে 3 হাজার টাকা প্রফিটে আপনারা কিন্তু মার্কেটে এটা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। হুম,
আর তার উপরে আছে হচ্ছে এটা হচ্ছে হাফ মোটর, ওর থেকে একটু উন্নত মানের মোটর।
হাফ মোটর। হুম হুম,
এটা হাফ মোটর দেখতে পাচ্ছেন। এই যে এই মোটরটার সঙ্গে ডিসপ্লে থাকবে, যে ডিসপ্লেতে আপনার কত স্পিডে চলছে, কত কিলোমিটার বেগে যাচ্ছে, সব কিছু শো করবে এটাতে।
সাইকেল এগুলো অ্যাটাচ করতে পারবেন। হুম,
আর এটা 24 ভোল্ট থেকে শুরু করে 36, 48 সব রকম ভোল্টেজে কিন্তু পাওয়া যাবে। আর কোয়ালিটি খুব ভালো হবে, যেহেতু এটা ব্র্যান্ডিং কোম্পানির মোটর, সেহেতু চায়না মোটরের তুলনায় এর কোয়ালিটিটা অনেকটা বেটার হবে।
আচ্ছা, হুম, অনেক বেটার হবে। আর এগুলো ওয়ারেন্টি কত দিন থাকে ব্যাটারির?
ব্যাটারি আপনার ব্যাটারি দাম অনুযায়ী ওয়ারেন্টি হবে, 1 বছর থেকে শুরু করে 3 বছর পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি ব্যাটারি।
যার যেমন রিকোয়ারমেন্ট তিনি তেমন নিতে পারবেন আর কি।
আর টোটোর ব্যাটারিও কিন্তু আমাদের কাছে খুব ভালো কোয়ালিটির টোটোর ব্যাটারি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সেলটা কিন্তু টোটোতে লাগালে আপনার আরামসে 4 থেকে 5 বছর চলে যাবে।
হুম, যাবেই আর কি।
হ্যাঁ, 4 থেকে 5 বছর চলে যাবে। খুব ভালো কোয়ালিটির 100 এম্পিয়ারের সেল আছে।
আচ্ছা,
টোটোর জন্য যেমন ভালো, সেরকম কিন্তু এই ব্যাটারি দিয়ে আপনার ইনভার্টার ব্যাটারিও করতে পারবেন। ইনভার্টার ব্যাটারিতে আপনার 12 থেকে 14 বছরের লাইফ আছে।
হুম,
যারা বাড়িতে সোলার প্ল্যান্ট লাগাতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাটারিটা ইউজ হয়। এটা হচ্ছে লিথিয়াম ফসফেটের ব্যাটারি, খুব ভালো কোয়ালিটির ব্যাটারি। বড় বড় কাজে এই ব্যাটারিগুলো এখন ইউজ হচ্ছে, টাওয়ারেও এই ব্যাটারিগুলো ইউজ হয়, সেহেতু আপনারা বুঝতে পারছেন কতটা কোয়ালিটি ভালো হবে।
আর ডিমান্ডও প্রচুর আছে এগুলো আর কি।
এর ডিমান্ডও প্রচুর আছে।
হুম
এরকমভাবে ব্যাটারি প্যাকগুলো তৈরি করা হয় সব হোল্ডার লাগিয়ে। অন্য অন্য কিছু কিছু জায়গা আপনারা দেখতে পাবেন যে হোল্ডারটা ইউজ করে না, তার জন্য ব্যাটারির ভিতরে যে ডিস্টেন্স থাকে সেটা কিন্তু থাকে না, যেহেতু সেক্ষেত্রে ব্যাটারিগুলো গরম হয়ে যায়। তারপরেও আমরা ব্যাটারিতে ভালো কোয়ালিটির বিএমএস ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন ড্যালির ওয়াটারপ্রুফ বিএমএস, এই বিএমএসটা আমরা কিন্তু এর সঙ্গে ইউজ করি যাতে ব্যাটারিটা কোনো রকম প্রবলেম না হয়।
হুম,
তার সঙ্গে হিট সেন্সারও আছে।
আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক উন্নত মানের মেশিন, যেটাতে আপনার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির স্পট হয়।
হুম, আচ্ছা,
যে অনেক অনেক ক্ষেত্রে ব্যাটারি নিয়ে যাওয়ার পরে কিছুদিন চালানোর পরে এগুলো উঠে যায়, উঠে যাওয়ার পরে ব্যাটারিটা প্রবলেম হয়ে যায়, সেই প্রবলেমটা কিন্তু হবে না।
হুম
যেহেতু এত বড় মেশিন স্পট করা হয়, সেহেতু সেই ভয়টা আপনাদের নেই। তারপরে ব্যালেন্স করে খুব ভালো করে আপনাদের কাছে এটা দেওয়া হবে 2 বছর থেকে 3 বছরের ওয়ারেন্টির সঙ্গে।
হুম হুম, সব থেকে ভালো আসতে পারেন, এসে দেখতে পারেন কোয়ালিটি কেমন আছে, এলে পরে ভালো মতো বুঝতে পারবেন।
সবথেকে ভালো এখানে এসে দেখলে প্রচুর প্রচুর কোয়ালিটি আছে, ভিডিওতে তো অত বলা সম্ভব না, প্রচুর কোয়ালিটির মাল আছে। এখানে একদিন আসুন, এসে ভিজিট করুন, তারপরে এখানে কোয়ালিটিটা দেখুন, আমাদের সাথে কথা বলে যান, তারপরে ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে এখান থেকে।
হুম, এক্স্যাক্টলি। আর যারা চাইছেন যে নতুনভাবে শুরু করবেন বা নতুন শুরু করবেন, সেক্ষেত্রে কি সুবিধা তারা পাবেন?
যারা নতুনভাবে শুরু করতে চান তাদেরকে এখান থেকে পুরো গাইড করে দেওয়া হবে, মোটর কীভাবে ফিটিং করতে হয়, ব্যাটারি কীভাবে ফিটিং করতে হয়, টোটাল কন্ট্রোলারের কাজে এই যে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারের সঙ্গে মোটরের কীভাবে কানেকশানগুলো, এই যে মোটরের সাথে কানেকশান, সেগুলো কিন্তু এখান থেকে পুরো ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, আপনাদেরকে পুরো তৈরি করে দেওয়া হবে একটা সাইকেলে কীভাবে আপনারা এটাকে সেটিং করবেন, হ্যাঁ হ্যাঁ কীভাবে করতে হবে সেগুলো টোটাল সব বলে দেওয়া হবে।
হুম হুম, ফিক্স করবেন বা রিক্সাতে কী করে একটা ই রিক্সা বানাবেন, হুম, বা টোটোতে কী করে মানে ব্যাটারি চেঞ্জ করবেন, সবই এখান থেকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে।
হুম হুম সব কিছু এখান থেকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
ভবিষ্যতের ব্যবসা, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ব্যবসাটা নিয়ে যে কোনো ব্যবসা চলবে কি চলবে না সেটা নিয়ে কিন্তু আপনার ভাবতেই হবে না। টোটাল আপনার হচ্ছে আপনি এখান থেকে যদি দুটো মাল যদি সেল করতে পারেন, একটা একটা মালে যদি ৩,০০০ টাকা করে আপনার প্রফিট থাকে, তাহলে দুটো মাল সেল করতে পারলেই আপনার মাসে আরামসে ৬,০০০ টাকা ইনকাম হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি। হুম, এক্স্যাক্টলি,
আর এখানকার যা কোয়ালিটি আছে, কোনো রকম প্রবলেম হলে আমি এখান থেকে সব কিছু রিপ্লেস করে দেবো। ব্যাটারি কোনো রকম সমস্যা হলে এখান থেকেই রিটার্ন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো রিস্কের কোনো কিছু থাকবেই না।
এক্স্যাক্টলি।
ভালো ভালো কোয়ালিটির চার্জারও আছে। এই যে দেখতে পাচ্ছেন 3 এম্পিয়ারের ফ্যান চার্জার, যেটা কিন্তু মাত্র ৮০০ টাকাতে এখানে পাওয়া যাবে। যেটা মার্কেট প্রাইস আছে প্রায় ১৬০০ টাকা, ১৭০০ টাকা মার্কেট প্রাইস আছে, সেটা কিন্তু আপনি ৮০০ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ৮০০ টাকা। হুম, আচ্ছা,
তারপরে রিক্সার চার্জার, রিক্সা বা টোটোর চার্জার, স্কুটির চার্জার, সবগুলো কিন্তু এখান থেকে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা স্কুটির চার্জার আছে, ইম্পোর্টেড চার্জার, খুব ভালো কোয়ালিটির চার্জার, যেটা আপনার ৩ থেকে ৩,৫০০ টাকা দাম আছে, সেটা আপনি মাত্র ১৫০০ টাকা এখান থেকে পেয়ে যাবেন, অনেক কমের মধ্যে পেয়ে যাবেন।
অনেক কমে পেয়ে যাবেন এখান থেকে। এখান থেকে কিনে ইজিলি আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু হ্যালং কেস পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ধরো আপনার বাড়ি উপরের তলায় নিচের তলায় সাইকেল আছে, ব্যাটারিটা তো আপনার সঙ্গে সাইকেল তো ওখানে নিয়ে গিয়ে চার্জ করা সম্ভব না, সেক্ষেত্রে এরকম কেস পেয়ে যাবেন, যেটা আপনারা খুলে নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে চার্জ করে আবার সাইকেল এসে লাগাতে পারবেন।
হুম,
এরকম ধরনের কেসও পেয়ে যাবেন, বড় ধরনের কেস পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন যেগুলো ইলেকট্রিক সাইকেলের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন, সেগুলো সব কিছু এখান থেকে হয়ে যাবে।
আচ্ছা, আর এগুলোতে মাইলেজ কেমন হতে পারে? মাইলেজ?
এগুলো মাইলেজ আপনার ৩০ কিলোমিটার থেকে শুরু করে, যেহেতু ব্যবসার অ্যাকর্ডিং মানে আপনার নিজের কতটা মাইলেজ দরকার, আমরা যেহেতু বানাই নিজেরা, সেহেতু আপনার কতটা মাইলেজ দরকার সেটা আমাদেরকে বললে আমরা সেরকম মাইলেজে আপনাকে ব্যাটারি বানিয়ে দেবো।
হুম, আচ্ছা, তেমন টাইপের করে আর কি।
তারপরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, অল্প কিছু হালকা পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারি সারা ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা এখান থেকে হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া সিওডি হয়ে যাবে আর কি।
সিওডি হয়ে যাবে।
সব থেকে বেস্ট ফোন কোন টলটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ফোন করলে গাইড করে দেওয়া হবে। ২০২৪-এ সেরা ব্যবসা বলতে পারেন। এই ব্যবসাটা করলে কিন্তু আপনারা আরামসে ২ থেকে ৩ হাজার টাকা প্রত্যেক দিন প্রফিট করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি ব্যবসা সেহেতু এটা কিন্তু সরকার চাইছে এবার যে এরকম ধরনের ব্যাটারি আসুক, বা আপনারা রাস্তাঘাটেও দেখতে পাবেন, পরিবেশ দূষণও কম হবে।
পরিবেশ দূষণও কম হবে, পলিউশনও কম হবে আর কি।
আর রাস্তাঘাটে দেখতে পাবেন যে এখন প্রায় 50%-এর ওপরে গাড়ি ইলেকট্রিকে চলছে। সেক্ষেত্রে আপনার হ্যাঁ পেট্রোল ডিজেল কমে গিয়ে ইলেকট্রিকটা আছে, এটা দূষণমুক্ত, পরিবেশেরও বান্ধব।
আর দিনকে দিন বাড়ছে আর কি, পেট্রোল ডিজেল কমে গিয়ে দিনকে দিন বাড়ছে আর কি। যেমন সাইকেলের ক্ষেত্রেও আমাদের মানে এখন আমরা চাইছি না এত প্যাডেল করতে বা এত জার্নি করতে, আমরা সাইকেলের ক্ষেত্রেও চাইছি এটা ব্যাটারি লাগিয়ে নিই, তাতে আমার অটোমেটিক হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম, সাইকেলের থেকে শুরু করে আপনার সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, যেটা রিক্স।
সাইকেল না, শুধু রিক্সার ক্ষেত্রেও চাইছে যে 2 টাকা ভাড়া বেশি নেবো ঠিক আছে, বাট আমাদের কষ্ট কমুক আর কি।
হ্যাঁ, এবার খুবই কম প্রাইজের মধ্যে বা হোলসেল রেটের মধ্যে এখান থেকে সব কিছু আপনারা যেহেতু পাচ্ছেন, এক জায়গা থেকে হোলসেল দামেই যারা দোকানদার আছে তারাও পাচ্ছেন, আর যারা সিঙ্গেল কাস্টমার আছে তারাও এখান থেকে অনেক কমের মধ্যে করিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, একদমই তাই।
মানে
আর শুধুমাত্র মানে আপনার রিক্সা আর সাইকেলে না, সব কিছুতেই পাবেন, মানে অটো থেকে মানে টোটো থেকে শুরু করে টোটোর ব্যাটারি
টোটো থেকে শুরু করে রিক্সা, সাইকেল, স্কুটি, যেগুলো ইলেকট্রিক্যাল, টোটাল ইলেকট্রিক্যাল ভেহিকেল যা আছে সব কিছুর ব্যাটারি, হ্যাঁ ইউপিএসের ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে।
বা ইউপিএস এর ব্যাটারিও পাবেন, মানে ইউটিউব ইউপিএস এর ব্যাটারিও। একদমই তাই। আর একদম চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, মানে দামও কম হবে, কোয়ালিটিও বেস্ট হবে আর কি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটির, দাম কম হবে আর কোয়ালিটি অনেক ভালো হবে।
সবই বললেন, সবই দেখালেন, লাস্টে কি বলবার আছে আপনার?
হ্যাঁ, লাস্টে বলার বলতে আপনারা এখানে আসুন, এসে ভিজিট করুন, আমাদের সাথে কথা বলে যান। আর যারা এক পিস নিতে চান তারাও আসুন, যারা ব্যবসা করতে চান নিয়ে তারাও আসুন। আর নতুন সাইকেলে যারা ব্যবসা করতে চান তারা তো অবশ্যই এখানে এসে একবার যোগাযোগ করে যান, দেখে যান কীভাবে কী করতে হবে।
একদমই তাই।
আর স্টক তো সব কিছু দেখানো সম্ভব না এখন, তো হ্যাঁ ডিমান্ডও প্রচুর।
আর ডিমান্ডও তো প্রচুর, মানে লিথিয়াম ছাড়া তো এখন কোনো কিছু চলেই না কিছু আর কি, সব কিছুরই।
হ্যাঁ, এবারে আপনার যেটা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে প্রফিট দিয়ে থাকি আপনাদেরকে, সেহেতু আপনাদের অত ব্যাটারি তো স্টকে আমরা বানিয়ে রাখি না।
হুম হুম
এবার যা দেখালাম আপনাদেরকে এই মোটামুটি। এবারে আপনারা আসলে অর্ডার দিলে আপনাদের এক দুদিনের মধ্যে মাল রেডি করে দিয়ে দেওয়া হবে দোকানে।
যা যত কোয়ান্টিটি দেওয়া কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন আর কি।
হুম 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 কোয়ান্টিটিতে যেমন কোয়ান্টিটি চাইবেন সেমন কোয়ান্টিটিতে আপনাদের দিয়ে দেওয়া হবে, আর সমস্ত জায়গায় ডেলিভারিও দিয়ে দেওয়া হবে আপনাদেরকে।
আচ্ছা, ডেলিভারিও পসিবল, সঙ্গে তো সিওডি রয়েছেই।
হুম, হ্যাঁ, প্রথমে একবার এসে দেখে যান, তারপর বার থেকে আর আসতে হবে না, আপনাদের বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে মাল।
একদমই,
এখন অফারও চলছে, আর যারা ব্যবসার জন্য 3 পিসের ওপর থেকে মাল নেবেন বা নতুন ব্যবসা করবেন তাদের জন্য আমাদের তরফ থেকে একটা গিফট থাকছে, ব্লুটুথ স্পিকার, খুব ভালো কোয়ালিটির, এই দেখতে পাচ্ছেন, প্রত্যেককেই দেওয়া হবে।
মানে প্রত্যেককেই দেওয়া হবে আর কি। আচ্ছা, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
Thank you.